বর্ষবরণের রাতে রাস্তায় নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, স্ট্যান্ডবাজি করার অভিযোগে সাতষট্টি জনকে গ্রেপ্তার করল পুলিশ। উচ্ছৃঙ্খল নতুন প্রজন্মকে শায়েস্তা করতেই কড়া হাতে আইন প্রয়োগ করল Asansol-Durgapur পুলিশ কমিশনারেট। যার জেরে বর্ষবরণের বড়সড় অশান্তি রুখল Asansol-Durgapur পুলিশ কমিশনারেট। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাত বারোটার পর রাস্তায় পুলিশকে দেখে কেউ উর্দিধারীদের সামনেই বাইক নিয়ে হুমড়ি খেয়ে পড়ল, কেউ আবার গাড়ি নিয়ে পালাতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল। বেপরোয়া যুবকদের অনেকে বড় ব্যবসায়ী বা প্রভাবশালী ছেলে বলে জানা গিয়েছে। যদিও পুলিশ কাউকে রেয়াত করেনি। রাতভর বেড়াদের শায়েস্তা করতে সক্রিয় ছিল তারা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নতুন বছর শুরুর মুহূর্তে আমরা কোনো দুর্ঘটনা চাইনি। মদ্যপ অবস্থায় গাড়ি চালানো দুর্ঘটনার আশঙ্কা থাকে, নিজের সঙ্গে অন্যের প্রাণহানির আশঙ্কা থাকে। সে কারণে রাতভর আমরা মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, রাস্তায় বাইক নিয়ে স্ট্যান্ডবাজি বরদাস্ত করিনি। তা আটকাতে কয়েক ঘন্টায় প্রচুর মামলা রুজু হয়েছে, অনেককে গ্রেপ্তারও করা হয়েছে। বর্ষবরণের রাতভর অনেকে পরিবারের সঙ্গে সময় কাটান, অনেকেই আবার নিউ ইয়ার সেলিব্রেশনে মাত্রা ছাড়া হুল্লোড়ে মাতলেন। বিভিন্ন বারে নাইট পার্টিতে ব্যাপক ভিড় দেখা যায়। যুবকদের একাংশ রাস্তায় নেমে বাইক নিয়ে স্ট্যান্ডবাজি করে, কেউ আবার প্রেমিকাকে পেছনে বসিয়ে অনেক যুবক বাহাদুরি দেখানোর চেষ্টা করলো। আবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মদের গ্লাস নিয়েও গৃহবধূদের নাচ আনন্দে মাততে দেখা গেল। তবে নেশাগ্রস্ত হয়ে শহরের রাস্তায় নামায় পুলিশ তৎপর হয়। রীতিমতো তথ্য তুলে ধরে পুলিশের দাবি, সন্ধে ছটা থেকে রাত একটা পর্যন্ত দুর্গাপুর ট্রাফিক গার্ড উনিশ জনকে গ্রেপ্তার করে মামলা রুজু করেছে। দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড ছজনের বিরুদ্ধে মামলা রুজু করেছে। তেমনি কুলটি ট্রাফিক গার্ড নয়, আসানসোল দক্ষিণ ট্রাফিক গার্ড সাতজন, আসানসোল উত্তর ও জামুরিয়া ট্রাফিক গার্ড ছটি করে মামলা রুজু করেছে। আসানসোল দুর্গাপুরের পাশাপাশি জামুরিয়া, কুলটির মতো ছোট শহরেও রাতে রোমিওদের দাপট মাত্রা ছাড়িয়ে যায়। রানীগঞ্জ ট্রাফিক পুলিশও চারজনের বিরুদ্ধে মামলা রুজু করেছে। পুলিশ আগেই জানিয়েছিল, মোটর ভেহিকেল অ্যাক্টের পাশাপাশি আইপিসি ধারাও লাগানো হবে। রবিবার রাতে পুলিশের এই তৎপরতার খবর দ্রুত ছড়িয়ে পড়ে শহরে অনেকে তাকে স্বাগত জানিয়েছে। ট্রাফিক পুলিশের সাতষট্টিটি মামলার পাশাপাশি বিভিন্ন থানাও মদ্যপদের বিরুদ্ধে মামলা রুজু করেছে। Bureau report, Public Times.